ক্যাম্পাসে দেখতেই পাচ্ছি যে পাঁচ আগস্টের পর কোন সংগঠনের কি কি ভূমিকা ছিল, তো সেই হিসেবে আমরা রিভিউ দিতেই পারি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে সবাই হচ্ছে একটু অন্য চোখে দেখবে, কারণ তারা হলো অন্য দিক দিয়ে ইউনিক, তাদের রেজাল্ট বলেন বা তাদের চেইন অফ কমান্ড সব দিক দিয়ে তারা হচ্ছে এগিয়ে আছে। তো এই যে এত সুন্দর পাঁচ আগস্টের পর থেকে এই পর্যন্ত অনেক সুন্দর সুন্দর অনেক বিল্ডিং বা ইউনিক প্রোগ্রাম করা হয়েছে, সবাই এটা উপলব্ধি করেছে, কিন্তু কিছু সংগঠন আসলে এটা তারা সহ্য করতে পারছে না, তাই তারা মানে এক এক রাজাকার ট্যাগিং, পাকিস্তান ট্যাগিং দিয়েই তারা ছাত্র শিবির অপপ্রচার চালিয়ে যাচ্ছে। ইভেন আমরা সাদিক কায়েম ভাইয়ের কথা যেটা বলি, আমরা হচ্ছে ক্যাম্পাসে তো থেকে মোটামুটি আমরা শিক্ষার্থীরাও জানি যে তিনি মানুষ হিসেবে কেমন বা তার ধর্ম, তার হচ্ছে চরিত্র বা পড়াশোনা, এখান দিয়ে তো আমরা সবকিছু আমরা জানি। তো সেখানে তার তার বিরুদ্ধে অপপ্রচার চালানোর জন্য এসে যে পাকিস্তান ট্যাগিং দিল, রাজাকার ট্যাগিং দিল, এসবের কোনো ভিত্তি আছে নাকি? আমার তাদের কাছে প্রশ্ন যারা হচ্ছে রাজাকার ট্যাগিং দিয়েছে। আর এই রাজাকার ট্যাগিং দিত ওই শেখ হাসিনা দিত, শেখ হাসিনা আমরা রাজাকার ট্যাগিং দিয়ে সবাইকে আন্ডার ভ্যালু করে রাখতো, আন্ডার ভ্যালু করে রাখতো যাতে তারা হচ্ছে এটা থেকে বের হয়ে কোনো কিছু করতে না পারে। তাহলে সেই শেখ হাসিনার পতন তো পাঁচ আগস্ট হয়ে গিয়েছে, তাহলে এই বাম সংগঠনরা আবার কিসের ভিত্তিতে কোন সাহসে এই আমাদের আমাদের এই ক্যাম্পাসে যারা হচ্ছে বিভিন্ন প্রোগ্রামে বা পজিটিভ দিক দিয়ে এগিয়ে যাচ্ছে তাদেরকে কোন সাহসে তারা আবার রাজাকার বা পাকিস্তানি বলে ট্যাগিং দিচ্ছে? আর ইভেন বাম রাজনীতি বাম রাজনীতি যদি প্রত্যক্ষ করলে আপনারা দেখতে পারবেন তাদের সেই শুরু থেকে এখন পর্যন্ত তাদের যদি মানে একটা মোটিভই থাকে, তারা শুধু পেয়েছে রাজাকার ট্যাগিং, পাকিস্তানি ট্যাগিং, এটা দিয়ে তারা সামনে এগিয়ে যাচ্ছে। এটা বাদের কাছে এটা বাদে যদি তাদেরকে কিছু করতে দেওয়া হয় তারা আসলে রাজনীতি আর কিছু করবে না। এবং তাদের রাজনীতি বাংলাদেশের সামাজিক রাজ সামাজিক রাজনৈতিক, তারপর হচ্ছে সাংস্কৃতিকভাবে কোনোভাবেই তো বাংলাদেশ পজিটিভ কিছু করতে পারছে না।
আহ, আয়োজনটা আসলে অনেক ভালো লেগেছে, কারণ ছত্রিশে ছত্রিশে জুলাই সম্পর্কে আমরা জানি যে ওটা এখন আমাদের বর্তমানে স্বাধীনতা দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। তাহলে এগুলো সব আয়োজন দেখে আসলে খুব ভালোই লাগছে। আশা করি সামনের ছাত্র রাজনীতিটা হচ্ছে আমাদের দেশের পক্ষে হবে এবং কোনো দল অথবা কোনো হচ্ছে একক মানে এককভাবে কোনো দলকে আমরা বিবেচনা না করে যেন আমাদের দেশের উন্নতি হয় এমন কোনো দলকে আমরা দেখতে চাচ্ছি সামনে। আর ছাত্র রাজনীতি যেন দেশের জন্য হয়, দেশের বিপক্ষে না হয়, আর সব ছাত্র সমাজ এবং দেশের উন্নয়নের জন্যই যেন রাজনীতিটা এগিয়ে নিয়ে যাওয়া যায়। দেশে এখন যেই আসুক বা দেশ যার হাতেই যাক, দেশ যেন দেশের দেশের যে প্রধান হবে তার জন্য একটাই লক্ষ্য থাকে, যেন এই দেশটাকে আরো উন্নতির পথে নিয়ে যাওয়া, কোনো স্বৈরাচারী মনোভাব যেন না রাখে।
ছাত্র শিবিরের রাজনীতি যে যা দেখলাম আমরা ফেসবুক, ইউটিউবে আর বাস্তব চিত্রে, তাদের ভিতরে ভিতরে একটা জিনিস নেই, সাদাবাজি। তারা সুসংগঠিত, রাজনৈতিক রাজনৈতিক নেতৃত্ব মেনে চলে। তারা বিএনপির বিএনপি আওয়ামী লীগ থেকে ভালো, যেহেতু তাদের ছাত্রদলের এই ষোলো বছরের গুম খুন নির্যাতিত তারা হয়েছে সমানভাবে। তো আমি বলবো ছাত্র শিবির ছাত্রদল দোনো দলকেই বলবো তারা যেন বন্ধু বন্ধু হাত মিলিয়ে চলে। তারা যদি হাত মিলিয়ে না চলে তাহলে তাহলে ছাত্র ছাত্রলীগ আসবে বা আওয়ামী লীগ আসবে, তাদেরকে আক্রমণ করবে। তারা একসাথে ষোলো বছর নির্যাতিত হয়েছে, সেটা মনে রেখে চলতে হবে সামনের দিনগুলো। তারা এখন আমি দেখতেছি ছাত্রদলের সভাপতি বলতেছে এখানে এদের ছবি কেন লাগাইছে এ রাজাকার। আসলে রাজাকার তো বলতে গেলে বাংলাদেশ সবাই রাজাকার। যে রাজাকার স্লোগান ছিল আমি কে তুমি কে রাজাকার আমি রাজাকার, সেই ধ্বনিটাকে আমরা আবার যেন ঘৃণা ঘৃণা করতেছি। তা আসলে আমরা রাজনৈতিক ফায়দা এটা নিয়ে বেশি দূর রাজনীতি করা যাবে না। যদি আমরা রাজনীতি করতে চাই, আমরা পাঁচই আগস্টের চেতনা কিছু হলে ধরতে ধরতে হবে।
আসলে দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট রাজপথে থেকে যে একটা আনন্দ অনুভব হয়েছিল, যে স্বৈরাচারের পতন হয়েছে, এই নিউজটা শোনার পর রাজপথে আমরা যেই আনন্দটা আমরা প্রকাশ করতে পেরেছিলাম, জনগণের মাঝে যে একটা আমেজ আমেজ অনুভূতি ছিল, ঠিক দু হাজার পঁচিশের পাঁচ আগস্ট যখন তাদের এই অনুষ্ঠানেতে আসলাম, এখানে এসেও বুঝতে পারছি যে মানুষের মাঝে সেই একই আমেজ, সেই স্বৈরাচার পতনের যে আনন্দ, তারা সেম আনন্দটা তাদের মাঝে কাজ করছিল।
আসলে গণতান্ত্রিক বাংলাদেশে আমরা এটাই চাই যে মত প্রকাশের স্বাধীনতাটা যেন থাকুক। মানে একজন একটা ছবি লাগাবে, আরেকজন সেটা সরাবে, এমন তো হতে পারে না। আমরা চাই যে সবার ছবি থাকুক, যার যেটা ভালো লাগে। এটাই তো গণতান্ত্রিক বাংলাদেশে। বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, স্বজনপ্রীতিমুক্ত বাংলাদেশ চাই, যেখানে মেধার ভিত্তিতে চাকরির সুযোগটা হয় এবং বাংলাদেশের মানুষ যেন পেট ভরে খেতে পারে।